বাংলা মাসের জ্যৈষ্ঠকে বলা হয় মধুমাস। জ্যৈষ্ঠের শেষে আষাঢ়ে জাতীয় ফল কাঁঠালের ভরপুর বাজার জমে উঠেছে বগুড়ার ঐতিহাসিক মহাস্থান হাটে। কাঁঠাল উৎপাদনকারী অনেক অঞ্চলের নাম শোনা গেলেও মহাস্থান হাট তাদের মধ্যে অন্যতম। কাঁঠাল উৎপাদনকারী অনেক অঞ্চলের নাম শোনা গেলেও মহাস্থান হাট তাদের মধ্যে অন্যতম। বগুড়া ছাড়াও জয়পুরহাট, গাইবান্ধা ও রংপুর জেলায় কাঁঠাল ব্যবসায়ীরা কাঁঠাল আমদানি করেন। সরজমিনে গিয়ে দেখা যায়, মহাস্থান হাটে পাইকাররা ভিড় জমিয়ে সকাল থেকে এ হাটে কাঁঠাল কেনাবেচা করছেন। উপজেলার চান্ডিহারা এলাকার মহাস্থান হাটে পাইকার তারিকুল ইসলাম বলেন, প্রতিদিন এক ট্রাক কাঁঠাল পাইকারি দরে ক্রয় করে সিলেটে মোকামে পাঠায়। ভ্যান বোঝাই করে মহাস্থানের হাটে কাঁঠাল নিয়ে আসা আর এক ব্যবসায়ী ফিরোজ মিয়া জানান, প্রতিদিন তারা গ্রামগঞ্জ থেকে কাঁঠাল সংগ্রহ করে মহাস্থানের হাটে বিক্রি করে থাকেন। প্রতি পিস কাঁঠাল আকার অনুসারে ৮০ থেকে ৩০০ টাকা পর্যন্ত বিক্রি করে থাকেন। সিলেট থেকে আসা পাইকার আলামিন জানান, এই এলাকাতে প্রচুর পরিমাণে কাঁঠাল চাষ হয়, তাই মৌসুম জুড়ে অনেক কাঁঠাল পাওয়া যায় বলে সিলেট থেকে এসে মহাস্থানের বিভিন্ন আড়ত থেকে ট্রাক ভর্তি করে কাঁঠাল কিনে নিয়ে যায়। উপজেলা কৃষি কর্মকর্তা আল মুজাহিদ সরকার বলেন, বগুড়ার শস্য ভাণ্ডার শিবগঞ্জ উপজেলা। এই উপজেলায় সকল মৌসুমি ফলের কাঙ্ক্ষিত উৎপাদন হয়। পাশাপাশি বিভিন্ন জেলা থেকে পাইকাররা এই হাটে কাঁঠাল বিক্রি করে থাকেন।